আমরা দেখেছি যে বারবার বিতর্কে জড়িয়েছেন মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক, শাসক দলের বিধায়ক, তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। তিনি আরও একবার শিরোনামে এসেছে এই বিতর্কের জন্যে। উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় babri mosjid শহীদ করা হয়েছিল বা ভাঙা হয়েছিল ছয়ই ডিসেম্বর। তিনি আমাদের চ্যানেলে আজ থেকে প্রায় এক বছর আগে বলেছেন যে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আমি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদের শিলান্যাস করব। আর কয়েকদিন বাদে সেই দিন শুভ দিন চলে আসছেন। এ নিয়ে বেশ কিছু মানুষ হুমায়ুন কবিরের প্রশংসা করছেন এবং বেশ কিছু মানুষ হুমায়ুন কবিরের বিরোধিতা করছেন। আমরা শুনে নেব আইএসএফের দুজন গুরুত্বপূর্ণ নেতা রয়েছেন, অনির্বাণ তোলাপত্র এবং বিশ্বজিৎ মাইতি মহাশয়, তাদের কি মতামত, তারা কোন দিকে রয়েছেন, হুমায়ুন কবির বিরোধিতা করছেন না হুমায়ুন কবির পক্ষে রয়েছেন, তারা কি তাদের বক্তব্য শোনাবো আপনাদের। আপনার মতামত কি, কি বলবেন আইএসএফ এর নেতা হিসেবে?
প্রথম কথা হচ্ছে হুমায়ুন কবির যা বলেছিলেন গতকাল আবার সেই কথা উনি ফিরিয়ে নিয়েছেন। মানে উনি বলেছেন যে না, বাবরি মসজিদের কথা যেটা উনি বলেছিলেন সেটা উনি করবেন না, দেশের আইন অনুযায়ী সেটা নাকি হচ্ছে করা যায় না। সমস্যা হচ্ছে আমাদের দেশে যারা রাজনীতি করছেন তারা যদি দেশের সংবিধানটা ভালোভাবে না জানেন তাহলে এই ধরনের ভুলভাল কাজকর্ম এগুলো হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। এটা খুব মানে একটা সাধারণ একটা বিষয় যে আমাদের দেশে যে কোনো একটা ধর্মীয় কিছু একটা যদি করতে হয় তার জন্য একটা নির্দিষ্ট আইন আছে, একটা নির্দিষ্ট ট্রাস্ট করে সেই ট্রাস্টের মাধ্যমে করতে হয়। আজকে আমার ইচ্ছা হলো আমি একটা মন্দির বানিয়ে দিলাম, আমার ইচ্ছা হলো আমি একটা গুরুদ্বারা বানিয়ে দিলাম। হুমায়ুন কবির তার দলনেত্রীর পদাঙ্ক অনুসরণ করতে গেছিলেন, তার দলনেত্রী যেরকম কোথাও মহাকাল মন্দির, কোথাও জগন্নাথ মন্দিরের নামে মানুষকে বোকা বানানোর জন্য কাজ করে যাচ্ছেন, উনিও সেই কাজ করতে চাইছিলেন এবং প্রকারান্তরে তৃণমূলের হাত শক্ত করে বিজেপির হাতকে এই রাজ্যে শক্ত করার যে রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতিকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা উনি করেছিলেন। তবে আশার মত কথা এটাই যে উনি এখন বলেছেন উনি করবেন না, ফলে আমরা এটাতে একটুখানি খুশি হয়েছি।
না, হুমায়ুন কবির যে মসজিদটা করবে মসজিদ হবে, কিন্তু যে ট্রাস্টটা করতে চাইছিল সেই ট্রাস্টটা পারমিশন পায়নি। এছাড়া babri mosjid যে নামে সে মসজিদ হবে, ট্রাস্টটা হবে।
মসজিদ ওভাবে করা যায় না, ব্যাপারটা বুঝতে হবে যে দেশের একটা সংবিধান আছে, সংবিধানে পরিষ্কার বলা আছে যে কোনো একটা ধর্মীয় কোনো কিছু যদি করতে হয় একমাত্র দেবোত্তর সম্পত্তি বা ওয়াকফ সম্পত্তি বাদ দিলে সেই সমস্তগুলো করতে গেলে নতুন করে এখন একটা ট্রাস্ট ফর্ম করতেই হবে। এবার ট্রাস্টের ফর্মের নাম হয়তো চেঞ্জ হতে পারে, তো যাই হোক না কেন সেটা তো আর babri mosjid নাম হতে পারে না, কারণ এই বিষয়ে আইন আছে। তো সেই আইনের বাইরে গিয়ে আমাদের এই দেশে কেউই কিছু করতে পারবেন না। আমরা যেটা বলতে চাইছি আইএসএফের পক্ষ থেকে যে হুমায়ুন কবির একজন নির্বাচিত একজন জনপ্রতিনিধি, সেই হিসেবে তার উচিত তার যে নির্বাচন ক্ষেত্র আছে সেই নির্বাচন ক্ষেত্রতে যে ধরনের কাজ, উন্নয়নমূলক কাজ করা দরকার। গোটা মুর্শিদাবাদ অঞ্চল জুড়ে কিছুদিন আগে আমাদের দলের চেয়ারম্যান উনি গেছিলেন, গিয়ে উনি বলেছেন যে গোটা মুর্শিদাবাদের শিক্ষার কী হাল, স্বাস্থ্যের কী হাল, সেগুলো নিয়ে না মাথা ঘামিয়ে এই সমস্ত অদ্ভুত ধরনের বিষয়ের অবতারণা করা মানে এই রাজ্যকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির মধ্যে ফাঁসিয়ে দেওয়া। এই কাজ আমরা আইএসএফ আমরা সমর্থন করব না।
না, আপনি বলছেন যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদটা হলে সাম্প্রদায়িক বিভাজন হতে পারে।
পুরীতে জগন্নাথ মন্দির রয়েছে, দীঘাতে মাননীয় জগন্নাথ মন্দির করলেন, তাহলে একই নামে যদি দুটো মন্দির হয় তাহলে সেখানে যদি না বিভাজন হয় তাহলে বাবরের বাবরের নামে যদি হুমায়ুন কবির মসজিদ করে তাহলে কেন বিভাজন হবে? সেই
একদমই হবে না। কথাটা অন্য, কথাটা বুঝতে হবে। দেশের যে আইন আছে এই আইনটাকে মেনে যদি করা হয় তাহলে তো কোনো বিতর্কের জায়গা নেই। আপনার সাম্প্রদায়িক বিভাজনের সুযোগ তখনই হবে যখন সেখানে কোনো বিতর্ক হবে। আজকে ধরুন এই স্বাধীন ভারতবর্ষে কি কোথাও মসজিদ হয়নি? বহু জায়গায় হয়েছে। কোথাও কি মন্দির হয়নি? বহু জায়গায় হয়েছে। কিন্তু যেগুলো বিতর্ক হয়েছে সেই বিতর্কের জায়গাগুলো নিয়ে সমস্যা তৈরি হয়েছে, সাম্প্রদায়িক বিভাজন হয়েছে। যার একদম সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে রাম মন্দির। আজকে যদি রাম মন্দির নিয়ে বিতর্ক না হতো তাহলে তাই নিয়ে কোনো সাম্প্রদায়িক বিভাজন হতো না। দীঘার জগন্নাথ মন্দির যেটা, সেটা হচ্ছে একটা জগন্নাথ সোসাইটি কালচারাল ট্রাস্ট, সেটাকে মন্দিরের নাম দিয়ে বিতর্ক তৈরি করা হয়েছে। তার ফলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কি কোনো রকম আপনার সাম্প্রদায়িক বিভাজন হয়নি? একদমই হয়েছে। নির্বাচনের সময় সেগুলো বোঝা যাবে। আমরা এসে বলতে চাইছি, আজকে দেশের মানুষের যে সমস্যা, রাজ্যের মানুষের যে সমস্যা, রাজ্যের মানুষের হাতে বেকার যুবক যুবতীদের হাতে চাকরি নেই, আজকে আমাদের যোগ্য শিক্ষকেরা রাস্তায় বসে আছেন হাজার হাজার দিন ধরে, এই সমস্ত সমস্যার সমাধান না করে আপনি যদি শুধু ধর্মকে নিয়ে বিতর্ক তৈরি করে রাজনীতি করতে চান তাহলে সাম্প্রদায়িক শক্তি যেগুলো আছে তাদের হাত শক্ত হবে। এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাইছি।
ওখানে আপনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে আপনি হুমায়ুনের babri mosjid এর বিরোধিতা করছেন।
আমি হুমায়ুন কবিরের babri mosjid নিয়ে ওনার যে বিতর্কিত মন্তব্য, সেই মন্তব্যের বিরোধিতা করছি। একটা ধর্মনিরপেক্ষ সংবিধানে যে কেউ একটা ধর্মীয় স্থান তৈরি করতে পারেন, কেউ মসজিদ করতে পারেন, কেউ মন্দির করতে পারেন, তাতে কোনো বাধা নেই। কিন্তু আপনি সেটা করার প্রসেসে বিতর্কিত মন্তব্য করে ব্যাপারটাকে জলঘোলা করবেন কেন? আপনার যদি করতে হয় মানুষের ধর্মাচরণের জন্য, মানুষের যেটা সাংবিধানিক অধিকার সেটাকে সুরক্ষিত রাখার জন্য পদক্ষেপ নেন, মসজিদ তৈরি করেন, মন্দির তৈরি করেন, বিতর্ক না করে করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিতর্ক যদি তৈরি করতে চান তাহলে কিন্তু সেটা আমাদের বর্তমান দেশের যে সাম্প্রদায়িক পরিস্থিতি তাকে ঘোরালো করবে।
আবার ওই মুর্শিদাবাদেই বলছেন যে হুমায়ুন যদি বাবরের নামে মসজিদ করেন তাহলে আমরা রাম মন্দির করবো, তাহলে রাম মন্দির করলেও
আমি আমি যে কথাটা এখনই বলছিলাম এটা তারই প্রমাণ যে যেই আপনি হুমায়ুন কবির বিতর্ক তৈরি করলেন, উল্টো দিকে সাম্প্রদায়িক শক্তি তারা এবার সেই বিতর্কের সুযোগ নেবে। এই মুর্শিদাবাদ সেই মুর্শিদাবাদ যেখানে ওয়াকফ আন্দোলনের সময় রক্তক্ষয়ী হচ্ছে একটা অবস্থা তৈরি হয়েছিল। কেন তৈরি হয়েছিল? আজকে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার, তিনি যদি সত্যি বলতেন যে ওয়াকফের যে আইন, যে আইন আমাদের দেশের মধ্যে তামিলনাড়ু তারা বলে দিয়েছে যে আমরা চালু করব না, আজকে মুখ্যমন্ত্রী যদি সত্যি সঠিকভাবে সেই কথাটা বলতেন তাহলে রাজ্যের মানুষ তার কথার উপর ভরসা পেত। আজকে পরিষ্কার হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী সেটা নিয়েও রাজনীতি করেছিলেন। তো বিতর্কিত জায়গা যেখানে, সেই মুর্শিদাবাদে যেখানে দেখা গেছে যে ধর্মীয় সাম্প্রদায়িক বিষয় নিয়ে এই ধরনের রক্তক্ষয়ী বিষয় তৈরি হতে পারে, আপনি বললেন ওয়াকফের সময়ের কথা আমি বলছি, তারও আগে গত বছর কার্তিক পুজোর সময় আপনার মনে আছে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়কে আঘাত করে কি ধরনের একটা নোংরামি করা হয়েছিল কার্তিক পুজোর সময় বেলডাঙাতে। তাহলে এই ধরনের ঘটনা বারবার যখন মুর্শিদাবাদে করা হচ্ছে, তখন মুর্শিদাবাদ একটা সেন্সিটিভ জায়গাতে পরিণত করার চেষ্টা করছে আমাদের রাজ্যে তৃণমূল এবং BJP. আমরা এসে বলছি বিতর্ক নয়, রাজ্যের মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষের প্রকৃত উন্নয়নের জন্য কাজ করতে হবে। যদি কোনো দল সেই কাজ করে সেই দলের পিছনে মানুষ দাঁড়াবে। যদি কোনো দল মনে করে যে না, সেটা না করে শুধুমাত্র সাম্প্রদায়িক ফায়দা তুলবে, তাহলে সেই দলকে আগামী নির্বাচনে মানুষ ছুঁড়ে ফেলে দেবে।
বিতর্কিত বিতর্কিত ক্যারেক্টার হুমায়ুন কবির, তিনি বারবার দল পরিবর্তন করেছেন, বারবার সাহসিকতার পরিচয় দিয়েছেন। তিনি তার মুর্শিদাবাদে একটা babri mosjid তৈরি করছেন ছয় ডিসেম্বর, অর্থাৎ খুব বেশি দিন আর বাকি নেই। এই নিয়ে নানান বিতর্ক, আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, বিতর্কিত বিষয়ে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। আমার দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমার সংবিধান অধিকার দিয়েছে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ধর্মচারণ করতে পারবে পারবেন। এবং হুমায়ুন কবির কি মানে তিনি তৃণমূলের লিডার, তৃণমূলের এমএলএ না BJP র এমএলএ? আমি ওনাদের ওনাদের সম্পর্কে যতটা না কথা বলাই ভালো, কারণ ওনার দলনেত্রী একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাচার, এই রাজ্যে একটা সার্কাসের সরকার চালাচ্ছে।
তৃণমূলের বিধায়ক তিনি।
স্বাভাবিকভাবে হুমায়ুন কবিরের উত্তর দিতে হবে, বাধ্যবাধকতা নেই। হুমায়ুন কবির আর হচ্ছে শওকত মোল্লা আর অনুব্রত মণ্ডল, এরা একই রাজনৈতিক দলে, এদের সম্পর্কে যত কথা কথা কম বলা যাবে পশ্চিমবাংলার সংস্কৃতি ধর্মনিরপেক্ষতা ততটা বজায় থাকবে। তবে ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা মানুষকেই তার ধর্মচারণের অধিকার দিয়েছে। কে কি ধর্মচারণ করবে, কে কোথায় মন্দির মসজিদ নির্মাণ করবে, সেটা ধর্মযাজকদের কাজ। এটা আমরা যারা রাজনীতি করছি, ধর্মনিরপেক্ষতার কথা বলি, সংবিধানের কথা বলি, সার্বভৌমত্ব রক্ষার কথা বলি এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কথা বলে মানুষের সঙ্গে দ্বিচারিতা করতে পারবো না।
এই যে babri mosjid করবে ঘোষণা দেওয়ার পরে একজন ব্যক্তি বলেছেন যে তাকে তার গলা কেটে নিয়ে আসতে পারলে, তার মুন্ডু ছেদ করে নিয়ে আসলে এক কোটি টাকা।
এগুলো সম্পূর্ণ বিতর্কিত বিষয়। এই সমস্ত বিষয়ে এখন আমাদের মানে মানে মাথা দেওয়ার সময় নেই। এটা পুলিশ প্রশাসন বুঝবে। রাজ্যের মুখ্যমন্ত্রী হুমায়ুন কবির তিনি এক শাসক দলের বিধায়ক, তার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট বুঝবেন, সরকার বুঝবেন। আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
না।